এর ভিতরে চেহারা দেখে টের পাই, মাল দেখলে টের পাই, কারে জিজ্ঞেস করলে দোয়া কুনুতি ফেল করবেন, কারে জিজ্ঞেস করলে একামত শুদ্ধ দিতে পারবেন না, কাকে জিজ্ঞেস করলে সূরা ফাতিহা পড়তে পারবেন না, কি আত্মায়াত শুদ্ধ পড়তে পারবেন না। আমি যাকে টার্গেট করবো ইনশাআল্লাহ সে ফেল করবেন, এই অভিজ্ঞতা হয়ে গেছে। এই যে যে ডুপ্লিকেট ইবাদত, আমার সুরও ভালো না, দোয়া কুনুত ভালো না, আমার নামাজ কালাম সুন্দর না, এই নামাজ দিয়ে জান্নাতে যাব, এর আশা খুব কমই করা যায়, এর আশা খুব কমই করা যায়। ও দোস্ত, কাজেই আমাকে মরণকাল পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আমাকে কবরের জিন্দেগিতে থাকতে হবে, অনাদি অনন্তকালের সুখের জীবন জান্নাত আমাকে উপভোগ করতে হবে। সের জন্য আমাকে একটা স্থায়ী আয়ের উৎস খুলে রেখে যাওয়া দরকার। কথা বলেন ঠিক কি ঠিক না? একটা স্থায়ী আয়ের উৎস খুলে রেখে যাওয়া দরকার। আরে ভাই এদিক তাকান, আপনি নামাজ পড়তেছেন, আপনার নামাজ কবুল হচ্ছে না, কারণ আপনার নামাজই হচ্ছে না। ভালো করে মনে রাখেন, যাদের কিরাত গলত, যাদের কিরাত গলত, খুদার কসম তার নামাজ বিগত হয় নাই, এক ওয়াক্ত হয় নাই। না পড়ার কারণে যেমন এক ওয়াক্তের কারণে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নাম, যারা ভুল কিরাতে নামাজ পড়ছেন তাদেরও দুইশো কোটি তিরিশ, দুইশো কোটি তিরিশ লক্ষ চল্লিশ হাজার বছর জাহান্নাম। তাহলে হরি কি এলো? তাহলে তো আর পড়বো না সামনে, না পড়লে আমার কি হয়েছে, না পড়লে আল্লাহর কি হয়েছে, তুমি না পড়লে না পড়ি বেড়াও, দুলাই যেদিন খাবা সেদিন বুঝবা। তা এখন কি করা যায়? তাই করতে হবে, ছাড়িয়ে দিয়ে তো উপায় নাই, ছাড়িয়ে দিয়ে উপায় নাই। করতে হবে কি? কিরাত্রে শুদ্ধ করতে হবে। কথা কন, কিরাত্রে শুদ্ধ করতে হবে। আর শুদ্ধ করার মেহনতের ভিতর দিয়ে নামাজটা জামাতে পড়তে হবে। আমরা হানাফি মাযহাবের মুরি কি বলা হয় উম্মত, জনগণ, আমাদের মাযহাবের মাসালা হলো মান কানা লাহু ফি মান কানা লাহু ফি সালাতি ইমামুন ফাকিরাতুল ইমামে লাহু কিরাতুন, যার নামাজে ইমাম আছে ইমামের কিরাতি কিরাত, আপনার কিরাত সূরা ফাতিহা পড়া লাগবে না। কাজে আমরা এদিক দিয়ে বেঁচে যাচ্ছি, ফরজ ইবাদতটা তো দায়মুক্ত হয়ে যাচ্ছি। বাস এদিকে চেষ্টা করি আর কিরাতকে শুদ্ধ করার চেষ্টা করি। তারপরও তারপরও আমার নামাজে অনেক গাফলা থেকে যেতে পারে, অশুদ্ধ হচ্ছে বা নামাজের ভিতরে ইখলাস নাই, খুশু নাই, বুঝতে হবে বুঝতে হবে কথা খালি বাতাসে উড়িয়ে যেতে দেবেন না, কথা খেয়াল করবেন। আমার নামাজ যত সুন্দর পড়ি, মালিকের যদি পছন্দ না হয় ওই নামাজের বিনিময় আশা পাওয়ার আশা করা যায়। কিন্তু আপনি আপনি নামাজ না পড়েও লক্ষ লক্ষ কবুল নামাজের নেকি পাবেন। এমন একটা ট্রাস্ট শিখাই দেই, বাড়ির কাছে মসজিদ আছে, ওই জায়গায় একটা জায় নামাজ পরিমাণ কাজ আপনি করে দেন, একটা জায় নামাজ পরিমাণ কাজ আপনি করে দেন। ওই জায় নামাজে আপনি নামাজ পড়ছেন, আপনার নামাজ হয় নাই, আপনি তো শুদ্ধ পড়তে পারেন না। ওই জায় নামাজে আর একজনও অশুদ্ধ নামাজ পড়ছে, তবুও আপনি একটা জায় নামাজ পরিমাণ জায়গা মসজিদের মধ্যে টাইলস দিয়ে ইট দিয়ে সবকিছু মিলে একটা জায় নামাজ পরিমাণ কাজ করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত ওর উপরে যত মানুষ নামাজ পড়বে, আল্লাহর কসম সমপরিমাণ নামাজ আপনার আমলনামায় জমা হবে। এদিক তাকান, হযরত পোকায় খেয়েছে কোন নবীকে? আইয়ুব আলাইহিস সালাম। কোন নবী? আইয়ুব আলাইহিস সালাম। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, লম্বা কিসসা বলবো না। মাগরিবের সময় উনি বসে আছে ঝুপড়ির ভিতরে, শহরের ডাস্টবিন যেটা, সেই জায়গা পচা জায়গা, নোংরা জায়গাটা সাবলা করে ওনার স্ত্রী রহিমা ওনাকে ওখানে রাইখা গ্রামে যায় কামাই করতে, ইনকাম করতে, খাদ্য সংগ্রহ করতে। তো আইয়ুব আলাইহিস সালাম ওই পচা ঝুপড়ির মধ্যে ফেলাই রেখে, আইয়ুব আলাইহিস সালাম কেমন ছিলেন? এরকম একটা মানুষ শোয়া, যখন দূর থেকে যে দেখবেন মনে হবে যেন সম্পূর্ণ পোকা, ওর ভিতরে কেউ কেউ আছে বলে মনে হয় না, পোকার একটা স্তূপ, অত তলে মানুষটা রইছে, পোকায় পোকায় জর্জরিত করে ফেলাইছে, কেউ চোখ দিয়ে দেখে না, গিন্নাতে একবার দেখলে সে এক মাস খাবার খাইতে পারে না। রহিমা আলাইহিস সালাম রাইখা উনি গেছে গ্রামে খানা আনতে, কাজের বিনিময়ে খাদ্য সংগ্রহ করে। এই রহিমা আলাইহিস সালাম খানা নিয়ে আসতে আজকে একটু রাত হয়ে গেছে, সময় হয়ে গেছে আঠারো বছর। কয় বছর? আঠারো বছর চলে গেছে। আঠারোতম বছর মাগরিবের সময় জিবরিল আলাইহিস সালাম সন্ধ্যাকালে আইসা আইয়ুব আলাইহিস সালামকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ আইয়ুব, কাইফা হালুক, হে আল্লাহর নবী আইয়ুব কেমন আছেন? আমরা হইলে কি করতাম কোন তো? কোন রুগী বুড়ো বারান্দায় পড়ে আছে আর তার বাগনে টাগনে ইত্যাদি যদি দেখতে আইসা আইসা কয়, মামা কেমন আছেন, তোমার চোখ কানা হয়ে গেছে, কিরম আছে দেখো না, আল্লাহ তো পাইছে আমারে, চিল্লাতে আইসে পারলাম না, ট্যাঙ্কান পোড়া হয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালাম সালামের উত্তর না দিয়ে মুখ বন্ধ করে বসে রইছে, শুয়ে রইছে। কিছুক্ষণ পরে সালামের উত্তর দিয়ে কয়, ওয়া আলাইকাস সালাম, আলহামদুলিল্লাহ, কন্যা সুবহানাল্লাহ। পোকায় বিড়বিড় করে খাচ্ছে, তার ভিতরে সালামের উত্তর দিয়ে শুকর আদায় করে কয় আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। জিবরিল আলাইহিস সালাম সালাম দিছে যে টাইমে, সাথে সাথে আইয়ুব উত্তর না দিয়া কিছুক্ষণ দেরি করে দেওয়ার পরে আইয়ুব আলাইহিস সালাম জিবরাইলকে বলছে, ভাই জিবরাইল, তুমি কি রাগ করেছো আমি সালামের উত্তর দেরিতে দেয়াতে? জিবরিল আলাইহিস সালাম পরিষ্কারবাদী, উনি বললেন আমার একটু খারাপ লাগছে, আপনি নবী হয়ে যদি সালামের উত্তর দেরিতে দেন উম্মত তো উত্তরই দেবে না, কেন দেরিতে দিলেন? আইয়ুব আলাইহিস সালাম বললেন, ভাই তুমি যখন সালাম দিয়েছো তখন আমার মুখের ভিতরের থেকে আল্লাহর দুইটা মেহমান মাংস কেটে কেটে খাচ্ছিল, জিব্বে খায় না তারা, মুখের ভিতরে সাইডের মাংস খাচ্ছিল। আমি যদি ওই সময় সালামের উত্তর দেই জিব্বে নাড়া লাগে, আর ওই মেহমান দুটো ডিস্টার্ব হয়, তারা অতিরিক্ত থেকে যায়। কিয়ামতের ময়দানে যে যদি তারা আল্লাহর কাছে অভিযোগ করে, আল্লাহ লক্ষ লক্ষ পোকায় তোমার আইয়ুবের গা থেকে খাইলো, কোনদিন তাদেরকে ঠেকাইলো না, আমাদেরকে ক্ষুধার্ত অবস্থায় তুমি পাঠাইলা, আমাদের মেহমানদারি ছিল আইয়ুবের মুখের ভিতরের মাংস খাইতে গেছে আর আইয়ুব জিব্বে নাড়া দিয়ে ডিস্টার্ব করেছে, তৃপ্তি সহকারে খাইতে দেয় নাই, এই পোকা দুটো যদি অভিযোগ করে আমি আল্লাহরে কি জবাব দেব? ও ভাই, ওই পোকা দুটো খাইয়ে যখন তৃপ্তি সহকারে থেমে গেছে তারপরে আমি উত্তর দিছি, এই জন্য একটু দেরি হয়ে গেছে।
পারবেন? পারবেন? সুখের সময় আলহামদুলিল্লাহ, দুঃখের সময় আলহামদুলিল্লাহ, এর নামই হলো ঈমান। তাই দেরি হয়ে গেছে, তবে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এই পোকায় খাইয়ে ফেললো সারা গা, এরপরে আপনি ভালো আছেন কন কি কইরা? কয় যে আমার মালিক আমারে এই হালাতের উপরে ঈমানটা ঠিক রাখছে, এত কষ্টের উপরে আমি অভিযোগ করি না, এজন্য আমি আমার স্বাভাবিক অবস্থানের পর ঠিক থাকতে পাই না, আমি শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কয় জিবরাইল আইয়ুব কি জবাব দিছে? কয় আল্লাহ, মানুষ যে এইরকম মুহূর্তে এমন জবাব দিতে পারে আমার জানাই ছিল না, এ কি আজীব, তুমি আর কতকাল তোমার এই ফকিরের কষ্ট দিবা? আল্লাহ কয় আর হবে না, আমার আইয়ুব পরীক্ষায় পাস, এখনই তার রেজাল্ট দিয়ে দাও। কি দেব? কয় এক নম্বরে তার শরীরটা ভালো করে দাও। সিস্টেম কি? জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ শিখাই দিয়েছেন, সেই শিক্ষা অনুযায়ী আইয়ুব আলাইহিস সালামকে বলছেন, ভাই আইয়ুব, আপনাকে আপনার বুক আপনি পাশ করে গেছেন, এখন আপনার শরীর সুস্থ হবে। তবে সিস্টেম হলো আপনার পায়ের গোড়ালি দিয়ে মাটিতে একটু আঘাত করবেন, ওখান থেকে পানি উঠবে, জান্নাতি পানি। কোন সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম এই আঠারো বছরের ভিতরে পোকায় খেয়ে ফেলাইছে, কোনোদিন কান্দে নাই, দুঃখে কান্দে নাই, কষ্টে কান্দে নাই। আজকে যখন পা গোড়ালি মাটিতে রাখতে বলছে, এখন কান্দে দিছে। কি ভাই কষ্ট পেলেন, কাঁদছেন কেন? কয় ভাই আমি কোনো ব্যথায় কাঁদি না, আমার একটাই কষ্ট লাগছে, সেটা হলো আমি যে পায়ের গোড়ালিতে মাটিতে আঘাত করব, আমার পায়ে তো গোড়ালিই নাই, হাড্ডি হয়ে গেছে, গোড়ালি না, আমি কি দিয়ে আঘাত করবো? ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আপনাকে একটু চেষ্টা করতেই হবে, আপনার চেষ্টা যেখানে শেষ হবে আল্লাহর রহমত সেখান থেকে শুরু হবে। আমি ইচ্ছা করলে বালতি ভরে পানি আই না, জান্নাতি পানি আই না আপনারে গোসল করাইতে পারি। মালিকের ইশারা, এই চেষ্টাটুকু আপনাকে করতে হবে। নরম জায়গায় একটু পা রাখেন, যতটুকু নিচু হয় হবে। পায়ের গোড়ালির হাড্ডি দিয়ে মাটিতে একটু আঘাত করেছে, মাটিটা একটু নিচু হয়েছে, আর অঝরে পানি শুরু হয়ে গেছে, পানির ঝর্ণা দ্বারা চালু হয়ে গেছে। জিবরিল আলাইহিস সালাম কাদা দিয়ে হাউস বাড়াইয়া পানি আটকাই ফেলাইয়া আইয়ুব আলাইহিস সালামকে বললেন একটু পানি পান করেন। কোষ করে একটু পানি পান করলেন, সারা গায়ের সমস্ত পোকা অনায়াসে ঝরে পড়ে গেল। বাকি পানি দিয়ে গোসল করেন, সিটাই সিটাই গোসল করেছে। এক সেকেন্ডের ভিতরে ওয়াইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। মালিক কোনো কিছু করার ইচ্ছা করলে কোনো মেডিসিন লাগে না, অপারেশন লাগে না, ডাক্তার লাগে না, হাসপাতাল লাগে না, আল্লাহু আকবার, বিনা চিকিৎসায় তারে সুস্থ করে দিতে পারে। পানি গায়ে ছিটানোর সঙ্গে সঙ্গে আইয়ুব আলাইহিস সালামের গায়ের রং আগের চাইতে দ্বিগুণ উজ্জ্বল, আর প্রত্যেকে মাংস আইসা পুরোটা শরীর সুন্দর হয়ে গেছে। এক সেকেন্ডের মধ্যে সব কমপ্লিট। এরপরে জিবরিল আলাইহিস সালাম একটা ব্রিফকেস খুলিয়া পাঁচটা পুরস্কার।
ব্রিফকেস খুলে এক নম্বরে পুরস্কার পায়জামা, বলেন আলহামদুলিল্লাহ। আমাকে ইলোরা টেইলার সাথে বানায় নিছে না, গোপালগঞ্জের দর্জিকে কাছ থেকে, জান্নাত থেকে বানায় নিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। সবর যদি তুমি এরম দিতে পারো, ধৈর্য যদি এরম দিতে পারো, তাহলে আল্লাহ পাক তোমার হাতে হাতে পুরস্কার দিতে পারে, পারে কি পারে না? এ গোপালেরা, ধৈর্য ধারণ করো সঠিকভাবে, তাহলে পুরস্কার পাইবা। অধৈর্য হবা, ফেল করবা, কিচ্ছু পাবা না। এক নম্বরে পায়জামা, দুই নম্বরে জান্নাতি জামা, বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরে জান্নাতি টুপি, বলেন সুবহানাল্লাহ। চার নম্বরে জান্নাতি পাগড়ি। চারটে পোশাক একজন মানুষের জন্য, মুসলমান পুরুষের জন্য চারটে পোশাকই কমপ্লিট পোশাক। দেওয়ার পরে একখান জায়নামাজ, পাঁচ নম্বর পুরুষ পুরস্কার একখান জায়নামাজ দিছে। সময় মাগরিবের সময়। তো জায়নামাজ দেওয়ার দ্বারা ইশারা পাইছে কি, যে শুকর আদায় করতে হবে নামাজের মাধ্যমে। কথা কন, বিজয় দিবস, আনন্দ দিবস, শুকর দিবস কি দিয়ে? ইবাদত দিয়ে। বলেন কি দিয়ে? কলা গাছের গলায় মালা দিয়ে না, মূর্তির গলায় মালা দিয়ে বিজয় দিবসটা, আনন্দ দিবসটা। তাহলে সবগুলো কপালের উপরে ঝাঁটা মারে। ইবাদত করো, বিজয় দিবস আনন্দ দিবস হতে হবে মুসলমানের জন্য ইবাদতের মাধ্যমে। কথা বলেন ঠিক কি ঠিক না? একুশে ফেব্রুয়ারি পালন করো ইবাদতের মাধ্যমে, ষোলোই ডিসেম্বর পালন করো ইবাদতের মাধ্যমে, এই ছাব্বিশে মার্চ পালন করো ইবাদতের মাধ্যমে। তাহলে তোমাদের এগুলো আল্লাহর কাছে কবুল হবে, এগুলো স্থায়ী হবে। যখনই শিরিক আর কুফর আর অন্যায় পথে করবা, কপালের থেকে সব ধুয়ে মুছে চলে যাবে। যায় নামাজ পাই উনি বলছে আল্লাহ আমার কাছে আমার কাছে সেজদা চায়, দাঁড়াই গেছে খুশি খুশি চার রাকাত নামাজের নিয়ত করে। মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত? কয় রাকাত? চার রাকাতের নিয়ত করে দাঁড়াই গেছে। চার রাকাত পড়তে যাইয়া, তো হাদিস শরীফের মধ্যে আসছে হুজুর হাদিস, চার রাকাত পড়তে যাইয়া খুশিতে কানতে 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 তিন রাকাত পড়ে সালাম ফিরিয়ে দিছে। তিন রাকাত পড়ে সালাম ফিরিয়ে দিছে। জিবরিল আলাইহিস সালাম পাশে থেকে লুকমা দিছে, না তালি আরবা ওয়া সাল্লাম তাআলা সালিসে রাকা। আপনি দি চার রাকাতের নিয়ত করলেন, তো তিন রাকাত পড়ে সালাম ফিরালেন কে? ওনার তো মনে না, উনি কানতে কানতে খুশিতে সালাম ফিরে দিলেন। আল্লাহ পাক জিবরিলকে বলেন, তুমি লুকমা দাও কে? তুমি কোনার সাথে নামাজে দাঁড়াইছো? কাল আমার সামনে ভর্তি তা আমি ছাড়া লুকমা দেবে কেটা? তোমার লুকমা দেয়া লাগবে না, আমার আইবের ওই চার রেখাতের নিয়তে তিন রেখাত, তিন রেখাতের নিয়ত সালাম ফিরিয়ে দিয়েছে, আমার আইবের ওই তিন রেখাতই যথেষ্ট। আমার এত ভালো লাগছে, কিয়ামত পর্যন্ত আমি এই তিন রেখাতকে চালু রাখবো। কিয়ামত পর্যন্ত শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ উম্মতের উপরে মাগরিবের এই তিন রেখাত ফরজ করে দেব। চার রেখাত না, তিন রেখাত। এই তিন রেখাত কিয়ামত পর্যন্ত যত মানুষে পড়বে, আমার আইবের আমল নামায় অত নামাজের সওয়াব চলে আসবে। একজন নবী হইয়া নামাজের সদকায় জারিয়া করে গেলেন, একজন ইব্রাহিম খলিলুল্লাহ হইয়া সে সদকায় দানের মেহমানদারির মেহমানখানা খুলে গেলেন। আমার গোপালগঞ্জের ভাইরা, আমার গোপালগঞ্জের ভাইরা যারা যতটুকু সচ্ছল আছেন, আল্লাহ রসুলের মেহমানরা এই মাদ্রাসায় আসে, এতিমরা আসে, গরিবরা আসে, আরে কত অসহায় বিধবাদের সন্তান, মা নাই বাপ নাই, দাদা নাই দাদি নাই, এগুলো এই জায়গায় পাঠায় দেয়, এগুলো এই জায়গা পাঠায় দেয়। এদের মেহমানদারির জন্য আপনার ইনকামের থেকে আমার মনে হয় এখানে হাজারের উপরে মানুষ আছেন, ঘুরে দেখবেন। আপনারা যদি এক বস্তা করে চালু চাউলও বরাদ্দ করেন যে বছরে আমি এক বস্তা চাউল দেব, তাহলে এই জায়গার মেহমানদের ইনশাআল্লাহ এই এতিম গরিব ছাত্রদের আর চাউল কিনে খাওয়া লাগবে না। কিয়ামত পর্যন্ত এদের লেখাপড়ার ধারাবাহিকতা চালু থাকবে, এরা আরো আলেম বানাবে, তারা আরো আলেম বানাবে। সম্পূর্ণ নেকি আজকে যাদের ভাত খাইয়ে এরা মানুষ হলো, আপনারা কবরে বসে পাইতে থাকবেন কিয়ামত পর্যন্ত। আল্লাহ আমাকে তৌফিক দান করুক, বলেন আমিন। কোন মানুষ আছে যে না আমি একাই এদের বডিকে যা চাউল লাগে দিয়ে দেবো, আমাদের লুৎফর রহমান সাহেব হুজুর দামাত বারকাতুহুল আলিয়া হুজুর একাই এদের পঁচিশ বস্তা চাউল দেন। আর কি কোনো আল্লাহর বান্দা হবে যে আল্লাহ পাক আমারে যে তৌফিক দিয়েছে আল্লাহর রসুলের মেহমানদের জন্য আমি এই মাদ্রাসার গরিব বোর্ডিং ছেলেদের জন্য পঁচিশ বস্তা চাউল দেব, বছরে পঁচিশ বস্তা চাউল দেব, তাদের জন্য দোয়া হবে, ইব্রাহিম খলিলের সাথে জান্নাতি হবে, বিশ্ব নবীর সাথে জান্নাতি হবে, সাহাবায়ে কেরামদের সাথে জান্নাতি হবে, আনসার সাহাবাদের সাথে জান্নাতি হবে, আপনার জন্য সদকা জারিয়া হবে, আব্বা মার জন্য সদকা জারিয়া হবে। আছেন কোন রজুলের রশিদ, আল্লাহর কোন নেক বান্দা, আল্লাহর কোন নেক বান্দা, আব্বা মার কোন তৌফিক ওয়ালা নেক সন্তান আছেন যে আব্বা মার রুহের মাগফিরাতের জন্য ইসালে সওয়াবের জন্য পঁচিশ বস্তা চাউল এই মাদ্রাসায় প্রত্যেক বছর দিয়ে যাবেন বোর্ডিং এ। আল্লাহ আপনার তৌফিক দিয়ে দেবে, আল্লাহ আপনাকে ঠেকাবে না, আল্লাহ আপনার অভাবে রাখবে না। আছেন কোন আল্লাহর বান্দা রজুলে রশিদ? ও গোপালগঞ্জবাসী, ধনী গরিব বহুত মানুষ আছেন, বড় বড় বিল্ডিং করছেন, এই নিচে পাড়া দিয়ে বিলির মধ্যে দিয়া পাঁচতলা সাততলা দালান বানায় ফেলাইছেন, আরো বিদেশে থেকে বস্তা ভরে টাকা আসে, ছেলেরা কামাই করে আপনিও বাসা ভাড়া দিয়ে পান। আল্লাহর হস্তে একটা আল্লাহর বান্দা একটু বলেন তো, একজন মানুষ একটু বলেন, মাত্র একজন মানুষ চাইছি পঁচিশ বস্তার, এরপর একটু কমে দিকে। নারায়ে তাকবীর। কি নাম? এই তুমি একটু বসে, একটু সরে দাঁড়াও, আবার একটু দেখতে দাও। কি নাম? ও ইমাদ পরিবার পরিবারের মালিক হাবিব ভাই। হাবিব ভাই, আমি যাবানি দরবানি, উনি আমার মাদ্রাসা আইপিএস দিয়ে দিয়েছে, সব জায়গা দেয়। আল্লাহ তাআলা তার পরিবহনকে সকল প্রকার দুর্ঘটনা থেকে হেফাজত করুক, বলেন আমিন। আল্লাহ হাবিব ভাইকে সকল প্রকার আপদ বিপদ জয় ঝামেলা থেকে নিরাপদ করেন, বলেন আমিন। আল্লাহ তার ব্যবসা বাণিজ্যে বরকত দান করেন, বলেন আমিন। আমি যতবার আমার উমরায় যাই, আমার ছেলেদেরকে নিয়ে গেছি এবারও রমজানের পরে আসছে, সেই জায়গা থেকে গাড়ি পাঠাই দিয়ে আমারে পুরো জিদ্দা ঘুরে টুরাইয়া অনেক হাদিয়া তোফা দিয়ে দিয়েছে, আমার মাদ্রাসার জন্য দিয়েছে। বড় কলিজাওয়ালা মানুষ, আমার মতো ছোট্ট একটা মানুষ, মানুষের চাইতে কলিজা বড়, বাঙ্গির চাইতে বেশি বড়। আল্লাহর রহমতে আল্লাহ তাআলা তাকে আরো তৌফিক দিক, জোরে বলেন আমিন। থাকলে আর কোন আল্লাহর বান্দা একজন বলবেন, আর একজন মানুষ বলবেন দেড়শো বস্তা চাউল লাগে, দেড়শো পৌনে দুইশো বস্তা লাগে, আমরা দিয়ে দিতে পারবো না ইনশাআল্লাহ। দশ বস্তার একটা মানুষ বলেন, দশ দশ বস্তার একটা মানুষ বলেন, দশ বস্তার একটা মানুষ বলেন, মাত্র দশ বস্তা, দশ বস্তার একজন মানুষ বলেন, দশ বস্তা প্রাণ খুলে দোয়া করব, হাজার মানুষকে দোয়া করব, রবিউল আউয়াল মাসে দোয়া করব, নবী পাকের জন্মের মাসে দোয়া করব, নবী আলাইহিস সালামের ইন্তেকালের।